আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, মানুষের মুখে জয়, মানুষের মুখে ক্ষয়, মানুষের মুখ দিয়ে যা বের হয় এবং মানুষ যেটা আশা করে, যেটা আতঙ্কগ্রস্ত হয়, যেটা ভয় পায়, আসলে সেটাই ঘটতে থাকে। কথাগুলো বললাম এই কারণে যে দু হাজার পঁচিশ সনের আগস্ট মাস নিয়ে এই মুহূর্তে বাংলাদেশের মানুষ অহরহ যে কথাগুলো বলছে, এটিকে ব্ল্যাক আগস্ট হিসেবে যেভাবে অভিহিত করছে, আমি আমার জীবনে কখনো কোনো মাস নিয়ে এভাবে মানুষজনকে কথা বলতে শুনিনি। আমি নিজে ব্যক্তিগতভাবে একজন ধর্মবিশ্বাসী মানুষ। ধর্মের যে টুকিটাকি যা কিছু রয়েছে কঠোরভাবে ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলার চেষ্টা করি। তো সেই দিক থেকে তিরিশ দিন সারা বছরই আল্লাহর সময়, এটাকে আলাদা ভালো আলাদা মন্দ, এটা ব্যক্তিগতভাবে ধর্মের যে জেনারেল থিঙ্কিং রয়েছে এটাতে পড়ে না। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ বিশেষ কিছু দিনকে যাকে বলা হয় ভালো দিন হিসেবে, যেমন শুক্রবার দিন জুমার দিন, ঈদের দিন, দশই মহরম, এই জিনিসগুলো ভালো ইতিবাচক অর্থে এই দিবসগুলোকে ইসলাম ধর্মে উল্লেখ করা হয়েছে। কিন্তু কোনো একটা বিশেষ দিন খারাপ, এই দিনে গজব নাজিল হবে, এই দিনে পেটের পীড়া হবে, এই দিনে একেবারে আকাশ ভেঙে পড়বে মাথার উপরে, এইরকম কোনো কথা ধর্মে কর্মে কোথাও নেই। কিন্তু তা সত্ত্বেও অনেক কিছু পৃথিবীতে ঘটে, যেমন জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, তারপরে তাবিজ কবাজ। আমরা তো এই সমস্ত জিনিসের যে কার্যকারিতা, এর থেকে আমরা নিজেদেরকে যাকে বলা হয় বিযুক্ত করতে পেরেছি, বা এই অবিশ্বাস থেকে আমরা নিজেদেরকে দূরে রাখতে পেরেছি, এরকম ঘটনা অতীতে কখনো ঘটেনি। কিংবা ধরুন কখনো কখনো অলৌকিক কিছু দুর্ঘটনা ঘটে, ঝড় হয়, বৃষ্টি হয়, সুনামি হয়, সাপে কাটে, মাথার উপর বজ্রপাত হয়। আপনি এর কোনো কিছুরই কারণ খুঁজে পাবেন না যে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, কথা নেই বার্তা নাই, হঠাৎ করে মাথার উপর কতগুলো মানে পাখি পায়খানা করে দিল। আপনি বলেন তো আমাকে দেখে ওর কেন পায়খানার কথা মনে হলো? অথবা কৃষক কাজ করছে, নিরীহ বেচারা কৃষক, মাথার উপর একটা বজ্রপাত হয়ে সে স্পট ডেথ, সঙ্গে সঙ্গে মরে গেল। কিংবা রাস্তায় হাঁটছে একজন ভদ্রলোক মানুষ, কোথা থেকে একটা সাপ এসে কামড় দিল। তো এরকম প্রকৃতিতে অলৌকিক ঘটনা ঘটে, প্রকৃতিতে দুর্ঘটনা ঘটে এবং প্রকৃতিতে অপ্রত্যাশিত দুর্ঘটনা ঘটে যায়।
যা মানুষকে ভাবিত করে। এবং এটা কখনো কখনো ব্যক্তির জীবনে, কখনো রাষ্ট্রীয় কর্মকাণ্ডে, আবার কখনো কোনো দলের জন্য, কখনো কখনো কোনো দিন কোনো ক্ষণ যেমন শুভ হয়, আবার কখনো সেটি তাদের জন্য বুমেরাং হয়ে পড়ে। যেমন আওয়ামী লীগের জন্য আসলে আগস্ট মাসটি একটা অভিশপ্ত মাস। আপনি দেখুন, আওয়ামী লীগের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এই আগস্ট মাসে নাইনটিন ফিফটি ফোর থেকে একেবারে তাদের পতন পর্যন্ত যা কিছু ঘটেছে অস্বাভাবিক। তাদের যত রকম দুর্ঘটনা এই আগস্ট মাসে ঘটতে হবে। কিংবা ধরুন বিএনপির জন্য বিএনপির জন্য মে মাসটি ভালো না। প্রথম থেকে একেবারে সেই সে উনিশশো সাতাত্তর সন থেকে ধরেন, তো উনিশশো সাতাত্তর সন থেকে আজ পর্যন্ত বিএনপির প্রতি বছরের মে মাসের কাহিনীগুলো আপনি যাকে বলা হয় বর্ণনা করে দেখেন, এপ্রিল মে এই দুটো মাস বিএনপির জন্য খুবই খারাপ। আবার বাংলাদেশের জন্য যদি ধরেন তাহলে ডিসেম্বর মাস, জানুয়ারি মাস খুব ভালো মাস, এই দুটো মাস বাংলাদেশের জন্য। আবার বাংলাদেশের জন্য ধরুন ফেব্রুয়ারি মাসটা আসলে ভালো মাস না এজ এ নেশন। এই জিনিসগুলো ঘটতে থাকে, সবসময় ঘটতে থাকে। তো সেই দিক থেকে এই যে অক্টোবর যে মাস, সেই অক্টোবর মাস নিয়ে অতীতে আমি এই ধরনের কোনো কথাবার্তা শুনি, কিন্তু ইদানিংকালে যেটা হচ্ছে, সেই সেপ্টেম্বর মাসেও অনেকে বলার চেষ্টা করছিল যে এটা ব্ল্যাক সেপ্টেম্বর। আবার এখন অক্টোবর মাসকে কেন্দ্র করে অনেকেই বলছে যে এই অক্টোবর মাসে নানা দুর্ঘটনা ঘটতে পারে। অ্যাজ it ইস মনে হচ্ছে যে বাংলাদেশের সবাই খুব বড় জ্যোতির্বিজ্ঞানী হয়ে গেছেন, আকাশের গ্রহ নক্ষত্র তাদের সব মুখস্থ, এবং এখানে কতটা বৃষ্টিপাত হবে, কতটা সুনামি হবে, কতটা যাকে বলা হয় ঘূর্ণিঝড় হবে কিংবা ভূমিকম্প হবে, এটা লোকজন বলতে পারছে। এই সময়টিতে মানুষের মন মেজাজ কেমন থাকবে, মানুষ ডানে চলতে গিয়ে বামে চলবে, পাখিগুলি করতে গিয়ে মানুষ মেরে ফেলবে, মানুষ বাঁচাতে গিয়ে দেখা গেল ট্রাক মেরে ফেলবে, এরকম মানে যাকে বলা হয় প্রকৃতির যে অভিশাপ, সেই অভিশাপটা এই অক্টোবর মাসে ঘটবে, এরকম একটা ভাবসাব সবার মধ্যে চলে এসেছে। আসলে এই জিনিসগুলো কি ঘটবে বা না ঘটবে তার চেয়ে বড় ব্যাপার হলো এই অক্টোবরকে কেন্দ্র করে মানুষের যে ভয়, আতঙ্ক, এর মূল কারণ হলো গত চোদ্দটি মাস ধরে আমরা এই রাষ্ট্র যেভাবে পরিচালিত হচ্ছে তার মধ্যে কোনো আশা খুঁজে পাইনি, সর্বত্রই শুধু হতাশা এবং প্রতিদিনই নিত্য নতুন দুর্ঘটনা বাড়ছে এবং নিত্য নতুন দুঃসংবাদ আমাদেরকে আতঙ্কগ্রস্ত করে ফেলছে।
সঙ্গে সঙ্গে আমাদের এই যে অভ্যন্তরীণ যে সমস্যা, সে সমস্যার সঙ্গে আবার আন্তর্জাতিক সমস্যাগুলো পাল্লা দিয়ে বেড়ে যাচ্ছে। বোঝার চেষ্টা করুন যে আমাদের যে আন্তর্জাতিক বাণিজ্য, এটা ডলার কেন্দ্রিক। এই অক্টোবর মাসে মানে ডলারের দাম, মার্কিন ডলারের দাম যেভাবে কমে গেছে, ডলারের বাজার মূল্য যেভাবে কমে গেছে, সেটা গত সেই বলা হয় সুদীর্ঘ সময় ধরে ডলারের এমন অধপতন আর কখনো হয়নি। ফলে আমাদের যে এই মুহূর্তে ডলার কেন্দ্রিক যে সকল ব্যবসা বাণিজ্য রয়েছে, এমনি ব্যবসা বাণিজ্য তো বারোটা বেজে গেছে, তো ব্যবসা বাণিজ্য বারোটা বেজে গেছে, তার সঙ্গে সঙ্গে এখন আমাদের যে ব্যবসা দুটো সেক্টর, একটা হলো গার্মেন্টসের এক্সপোর্ট আর একটা হলো বিদেশ থেকে রেমিটেন্স আসে, এবং এই দুটো ব্যবসায় আমরা অলমোস্ট নাইনটি পার্সেন্ট ব্যবসা বাণিজ্য আমরা করি ডলারে। তো সেই ডলারের যদি মূল্য কমে যায়, মারাত্মকভাবে কমে যায়, তাহলে আমাদের সর্বনাশ হয়ে যাবে। দুই নম্বর হলো যে ডলারের মূল দেশ আমেরিকা, সেই আমেরিকা মান ভাঙানোর জন্য এবং আমেরিকাকে ছাড় দেওয়ার জন্য এবং আমাদের গার্মেন্টস এক্সপোর্টে শুল্ক কমানোর জন্য আমরা যে ছাড় দিয়েছি, এবং সেখানে যদি আমেরিকা নিজেই দেউলিয়া হয়ে যায়, তাদের ডলার দেউলিয়া হয়ে যায়, তাহলে আমরা যে ছাড় দিয়েছি সেই ছাড়ের সব কিছুই তাদের কাছ থেকে আমাদেরকে কিনতে হবে, যা যা আমরা প্রতিজ্ঞা করেছি। এখানে আমাদের সর্বনাশ হবে একদিকে, আর অন্যদিকে আমরা যে লাভের আশায় যে কাজটি করেছি সেই লাভটা হবে না, আমেরিকান বাজার বন্ধ হয়ে যাবে। এই গেল ডলার কেন্দ্রিক। ডলারের সাথে পাল্লা দিয়ে স্বর্ণের দাম বেড়ে যাচ্ছে, অর্থাৎ ডলারের দাম যত কমছে স্বর্ণের দাম তত বেড়ে যাচ্ছে। মানুষ ডলার বিক্রি করে স্বর্ণ কিনে রাখছে। এবং আমাদের এই বাংলাদেশের স্বর্ণকেন্দ্রিক যে অর্থনীতি রয়েছে এবং স্বর্ণকেন্দ্রিক আমাদের যে ফরেন রিজার্ভ রয়েছে, এটা পুরো ব্যাংকিং সেক্টরকে তছনছ করে দেবে। সরকার দীর্ঘদিন ধরে এস আলমের যে পাঁচটি ব্যাংক, এগুলোকে একত্র করার জন্য প্রাণান্ত চেষ্টা করছে। সুকুক বন্ড থেকে শুরু করে নানা রকম চেষ্টা তদবির করেও আমরা ব্যাংকিং খাতে শৃঙ্খলা আনতে পারছি না। এবং সম্ভবত যদি এমন হয় যে আগামীতে বারো থেকে চোদ্দটি ব্যাংককে দেউলিয়া ঘোষণা করার জন্য সরকার নতুন দেউলিয়া আইন তৈরি করে, আমি আশ্চর্য হব না এবং এটা কম ক্ষয়ক্ষতি হবে তুলনামূলকভাবে, যেভাবে এখন প্রতিটি ব্যাংকের হাজার হাজার কর্মকর্তা কর্মচারী তারা আমানত সংগ্রহ করতে পারছে না, ব্যবসা বাণিজ্য করতে পারছে না, এমনকি গ্রাহকদের টাকা পাঁচ হাজার টাকার বেশি, সেদিন একটা ব্যাংকে চেক দিলাম, পাঁচ হাজার টাকার বেশি তারা দিতে পারছে না, ভালো একটি ব্যাংক, সম্ভবত এক্সিম ব্যাংক। তো এই যে দুরবস্থা, এটা তো এক বছর আগে ছিল না, এটা সেপ্টেম্বর মাসে যা ছিল অক্টোবর মাসে এসে তা আরও বিরূপ পরিস্থিতি তৈরি হয়েছে। বিভিন্ন মাধ্যম থেকে বলা হচ্ছে যে আমরা আইএমএফ এর লোন পাইনি বা পাচ্ছি না, আল্লাহ জানে। কিন্তু যেটা যাকে বলা হয় অর্থমন্ত্রী বা অর্থ উপদেষ্টা যিনি আছেন ডক্টর সালেহউদ্দিন, তিনি যেটা বলেছেন যে আমাদের এই মুহূর্তে যে অর্থ আছে, রিজার্ভ ত্রিশ বিলিয়ন ডলার আছে, ডাজ not matter. তিনি বলেছেন আমাদের যে অর্থ আছে সেটা হলো local currency plus foreign currency এবং একই সঙ্গে ডেপথ মানে বিদেশি ঋণ। এবং আপনারা জানেন যে এই সরকার ক্ষমতা আসার পরে আওয়ামী লীগ সরকার যে ঋণ রেখে গিয়েছিল তার উপরে অতিরিক্ত সম্ভবত বারো থেকে তেরো বিলিয়ন ডলার আরও অতিরিক্ত ঋণ হয়েছে। তো কাজেই তিনি যেটি বলেছেন যে আমাদের দুর্যোগ মোকাবেলা করার জন্য প্রয়োজন মেটানোর জন্য যে অর্থ দরকার সেটা আমাদের নেই, ঋণ পাওয়া যাচ্ছে না, ঋণ দেওয়া যাচ্ছে না, বিনিয়োগ হচ্ছে না, যা কিছু হচ্ছে একটা বোগাস। ফলে এই যে হতাশাগুলো, সেই হতাশার মধ্যেই আমরা কিন্তু যে কোনো মাসকে ব্ল্যাক মাস বা কালো দিবস হিসাবে, কালো মাস হিসাবে নিজের অজান্তে আমরা সেই আশঙ্কাগুলো তৈরি করে ফেলছি। তো আমাদের অভ্যন্তরীণ যে অর্থনীতি, ব্যাংকিং ব্যবস্থা, তার সঙ্গে সঙ্গে ডলারের পতন, স্বর্ণের দাম বৃদ্ধি এবং যুদ্ধাবস্থা। আপনারা জানেন যে এখন আমেরিকা প্রাণান্ত চেষ্টা করছে ভারতের সঙ্গে পাকিস্তানের একটা যুদ্ধ বাঁধিয়ে দেওয়ার জন্য, প্রাণান্ত চেষ্টা করছে এবং দুটো সীমান্তে, পাকিস্তান সীমান্তে এবং ভারত সীমান্তে যুদ্ধের দামামা বাজছে। ভারতীয় সেনাপ্রধান সম্প্রতি একটি বক্তব্য দিয়েছেন যে এবার যুদ্ধ হলে পাকিস্তানকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে। অন্যদিকে পাকিস্তান আমেরিকার সঙ্গে, সৌদি আরবের সঙ্গে যে কৌশলগত সম্পর্ক স্থাপন করেছে, সেক্ষেত্রে ভারতের সাথে যদি যুদ্ধ হয় সেখানে সৌদি আরবিয়া এবং আমেরিকা যুদ্ধে জড়াতে বাধ্য। আর ভারতের সঙ্গে যদি পাকিস্তানের যুদ্ধ হয় সেখানে ইসরায়েল সে যুদ্ধে জড়িয়ে যাওয়ার তাদের জন্য বাধ্যতামূলক। এর বাইরে মায়ানমারে যা হচ্ছে সেটাও আমাদের জন্য সুখকর নয়। এখানে আরাকান আর্মি, যে আরাকানে তাদের যে প্রভুত্ব, এটা এখন আবার নতুন করে চ্যালেঞ্জের মুখোমুখি পড়েছে। এর কারণ হলো মায়ানমারের যে নেপিদোতে, অর্থাৎ তাদের রাজধানীতে যে সামরিক জান্তা, তারা আবার নতুন অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে আরাকান আর্মির পেছনে তারা শক্তি ব্যয় করছে। আর আরাকান আর্মি এখন দলে দলে বাংলাদেশের সীমান্তের ভিতরে ঢুকে যাচ্ছে। আর আরাকান আর্মিকে শক্তি যোগানোর জন্য, অস্ত্র যোগানোর জন্য আমেরিকা বাংলাদেশের উপর চাপ প্রয়োগ করছে, এটা সত্য। এবং ইতিমধ্যে রোহিঙ্গাদের মধ্যে যে সশস্ত্র গ্রুপ আরসা, এই আরসা বাংলাদেশের সীমান্ত থেকে গিয়ে অথবা আরাকানের সীমান্তে বসে আরাকান আর্মির সাথে বেশ কয়েকটি যুদ্ধে তারা জড়িয়ে পড়েছে। তার প্রেক্ষিতে সীমান্তে এমন কিছু ঘটেছে যে কথা এখানে আমরা বলতে পারছি না। আমাদের পার্বত্য অঞ্চলে ইতিমধ্যে একটার পর একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছে। অন্যদিকে যদি আপনি মধ্যপ্রাচ্যে যান তাহলে সেখানে দেখতে পাবেন যে এই মুহূর্তে Syria, Qatar, Saudi Arabia, Jordan, মিশর, ইরান, প্রায় সবগুলো দেশ ইসরায়েলের বিরুদ্ধে একহাট্টা হয়েছে। ইউরোপের স্পেন, ফ্রান্স এবং ইংল্যান্ড।